টালা থানা প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেফতারি নিয়ে ফের মুখ খুললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. বললেন, টালা থানা প্রাক্তন ওসিকে গ্রেফতারের পর প্রমাণ হয়ে গিয়েছে যে তথ্য লোপাটের চেষ্টা করেছে। কলকাতা পুলিশের টিম অভিজিৎ মণ্ডলের বাড়িতে গিয়ে তথ্য লোপাটের চেষ্টা করে অন্যায় করলেন। শুভেন্দু দাবি করেন, এখন বিনীত গোয়েলের পদত্যাগ নয়, গ্রেফতারি চাই।
সেমিনার রুমের যে ঘটনা ঘটার জায়গা বদলানো হয়েছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়েছে, ভিসেরা চেঞ্জ হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ হয়েছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সিসিটিভি ক্যামেরা লোপাট হয়েছে এবং পুলিশ আর সন্দীপ ঘোষের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর এবং সরাসরি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী যুক্ত। আজকে এই ঘটনাতে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে, পুলিশ যে লোপাট করেছে, আজকে টালা থানার ওসিকে গ্রেপ্তার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা এই সরকারকে বাঁচানো আর দোষীদের দাঁড় করার জন্য যা যা করার করা হয়েছে। টালার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করার পরে প্রমাণ হয়েছে পুলিশ এভিডেন্স লোপাট করেছে, প্রমাণ হয়ে গেছে। এর জন্য আর সময় লাগবে না। যাদবপুরে ওসি অভিজিৎ মন্ডলের বাড়িতে জয়েন্ট সিপি, ডিসি এক গাদা পুলিশকে পাঠিয়েছেন মাননীয়া। কেন কেন পাঠিয়েছেন? 3 দিনের রিমান্ড হয়েছে। ওর বাড়িতে যদি তথ্য প্রমাণ থেকে থাকে লোপাট করতে আর পরিবারের লোকের মাধ্যমে অভিজিৎ মন্ডলকে মেসেজ পাঠাতে যে আপনি দয়া করে সিপি বিনীত গোয়েলের নাম বলবেন না। আমরা দাবি করি রিমান্ডে নেওয়ার পরে কলকাতা পুলিশের এই টিম উনার বাড়িতে গিয়ে সিবিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। প্রমাণ হয়েছে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো ইস্যু নেই। আর আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই না, আমরা চাই গ্রেপ্তার।